এই সেই ভাইরাল বিড়াল, যে বিড়ালটির জন্য বরগুনার পাথরঘাটা শহরে পোস্টারিং করেছে বিড়ালের মালিক, সেই বিড়ালটি আজ বরগুনার পাথরঘাটার মেরিনোভায় এসেছে। মালিককে আমরা ফোন দিয়েছি, মালিক আসবে। মালিক আসলে মালিকের বক্তব্য শোনাব আপনাদেরকে। এই ভাইরাল বিড়াল নিয়ে সারা দেশের জাতীয় পত্র পত্রিকা পর্যন্ত নিউজ হয়েছে। আমার কাছেই সেই ভাইরাল বিড়ালটি রয়েছে এখন বরগুনার পাথরঘাটার নিউ মেরিনোভায়। মালিককে সংবাদ দেওয়া হয়েছে, মালিক আসতেছে। মালিককে ভিডিও কলের মাধ্যমে এই বিড়ালটিকে দেখানো হয়েছে। মালিক বিষয়টি নিশ্চিত করেছেন যে এই বিড়ালটি তার।
বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার, নির্ভরযোগ্য প্রতিষ্ঠান নিউ মেডিনোভা ডায়াগনস্টিক সেন্টার, হাসপাতাল সড়ক, পাথরঘাটা।
এই রুমে, এই রুমে।
বেরোয় যাবে না তো?
এইটাই কি সেটা?
হ্যাঁ।
যাবে না, যাবে না, যাবে না।
মিকু, এই মিকু, বেরোয় গেছে। লাবণী, একটু আসেন, ধরো।
এই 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 তো বুঝেছ।
হ্যাঁ, এটা তো মিকু।
এই যে করে আসছে।
হ্যাঁ, মিকু বাবা, বাবা, এই আমি, তুমি কইছিলে বাবা, তুমি কইছিলে বাবা কি?
আচ্ছা, কি হয়েছে বিড়ালটা, একটু ইতিহাসটা কি ছিল?
আজকে প্রায় 3 মাস হারাই গেছিল, তো আজকে খুঁজে পাইলাম 3 মাস পর। অনেক জায়গায় খুঁজছি আমি, পোস্টার দিছি, পুরস্কার ঘোষণা করা হয়েছে, কিন্তু কখন পাইনি এখন পর্যন্ত। এই আজকে আপনার মাধ্যমে পাইলাম।
আচ্ছা, এ নিয়ে তো জাতীয় পত্রিকা, আজকের পত্রিকা নিউজ হয়েছে। আসলে নিউজ দেখে অনেকেই বিষয়টি বিভিন্নভাবে ইঙ্গিত করেছে। আসলে আপনি কিভাবে দেখছেন বিষয়টি?
আমি মানে অনেক কষ্ট পাইছি ওর জন্য, আমি কান্না পর্যন্ত করছি, আমার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছিল ওর জন্য। অনেক খুঁজছি, মানে যে যেখানে বলছে সেইখানেই আমি খুঁজছি, কিন্তু কোথাও পাইনি এই যাবৎ। আজকে আপনি বলেন দেখে পাইলাম।
কিন্তু শুরু থেকে তো নিউ মেরিনোভা লোকেশন দেওয়া ছিল, সেখানে আজ সে এসেছে। এখন কি আপনার অনুভূতি কি আসলে?
আর এটা বলে প্রকাশ করার মতো না, মানে আসলে আমি কল্পনাও করিনি যে ওরে পাবো। এখানে আরো কয়েকবার এসে গেছি কিন্তু পাইনি, মানে বুঝাইতে পারবো না যে কেমন লাগতেছে আমার। চলো বাবা, বাসায় চলো। আমি ওরে যে কত খোঁজা খুঁজছি, মানে এমন কোনো জায়গা নাই পাথরঘাটা আমি তো খুঁজি নেই ওরে। এই যে আমি দিই, ওই যে মামা দেখি, মামা দেখি বাবা, চলো চলো বাসায় চলো, বাসায় চলো, বাসায় চলো। দেখি এইটা ঢুকিয়ে নি তোমার। আপনারে কি বললে যে ধন্যবাদ দিব মামা, আমি জানি না। আপনি বাসায় যাইয়েন। আল্লাহ, আমি পাগল কল্পনা করতে পারিনি।
এতগুলো মানুষ যাওয়া যায় যান, সমস্যা নেই, সমস্যা নেই, আমরা সবাই যাই।
আপনার সবারই দাওয়াত রইল, আপনারা সবাই যাই। ওরা যে পাবো কোনোদিন কল্পনা করতে পারিনি।
দাওয়াত হইবে, দাওয়াত হইবে ওইখানে।
নাস্তা পানি খাওয়ার কিছু দিয়ে দেন আমাকে।
আচ্ছা, এই 2000 টাকা কিসের জন্য দিলেন?
এটা হচ্ছে একটা পুরস্কার, আমার বিড়ালটা খুঁজে পাওয়ার জন্য তার পুরস্কার দেওয়া হলো।
আচ্ছা আপা, আপনি তো নিউ মেডিনার স্টাফ, বিড়ালটা পেয়েছেন, খবর দিয়েছেন, কেমন লাগছে?
ভালো লাগছে,
আচ্ছা, বিড়ালের জন্য আসলে যা তার যে ভালোবাসা, আপনি কিভাবে দেখছেন বিষয়টা?
অনেক ভালোই দেখছি। আমি ধরছি, মিনি মিনি করে ডাকছি, তারপর আদর করছি, ধইরে মাথায়
ওর নাম মিঠু।
আলতা রুমে আটকাই রেখেছি।
পোছা দিছি, আবার আলটা রুমে আটকাই রাখছি তাকে দেওয়ার জন্য।
মালিক খবর দিছে, হেরা আসছে, বিড়াল হাতে পাইছে।
আপনার অনুভূতি কি সবশেষ?
সবশেষ অনুভূতি আল্লাহর কাছে অনেক লাখ লাখ শুকরিয়া, আর আমি অনেক খুশি ওটা পাইয়া, কারণ ওরা আমি অনেক খুঁজছি, আজকে 3 মাস পর আমি কাছে পাইলাম।
আসলে এই বিড়ালটা বেশ কিছুদিন মেডিনোভার সামনে আসছিল, আমরা দেখছি, আমাদের মেডিনোভার যারা স্টাফ ছিলেন তারাও দেখছে, কিন্তু কাছে গেলে চলে যাইতো। আবার দেখা গেছে লোক যে সময় ওই যে বিড়ালের মালিক সে যে সময় আসতো তখন আবার দেখা যাইতো না। আবার প্রায় সময় মেডিনোভার সামনে পাশাপাশি দেখতাম। ওই যে যার বিড়াল সে প্রচুর বিড়াল লাভার, প্রাণী লাভার মানুষ, ঠিক আছে। আসলে প্রাণীর প্রতি ওনার যে ভালোবাসা দেখে আমরা মুগ্ধ। আসলে মানুষের প্রতি মানুষের ভালোবাসা এভাবে থাকা উচিত। তারপরে আজকের সন্ধ্যাবেলায় আমাদের মেডিনোভার পরিচ্ছন্ন কর্মী আয়েশা খালা, সে আর কি তার পিছনে পিছনে হাঁটছিল বিড়ালটা। হঠাৎ করে এই সে ল্যাবে উপরে, তারপরে উপরে যাইতেছিল, তার মাঝখানে সে হাঁটতে হাঁটতে ভিতরে আসছে। মেডিনোভার আল্ট্রাসাউন্ড রুমের সামনে যখন আসছে তখন আমি দেখছি, দেখার পরে আমার মোবাইলে ছবি বের করছি, বের করে দেখি যে ওই হুবহু ওই বিড়ালটার মতো চেহারা। তো আমাদের মেডিনোভার ওনার রাকিব ভাই আছে, ওনার কাছে নাম্বার ছিল, আমি ওনাকে কনফার্ম করি, ঠিক আছে। তারপর কনফার্ম করার পরে উনি ওনাকে কল দেয়, কল দেওয়ার পরে উনি ভিডিও কলে দেখায়। উনি বিড়ালটা দেখে আসলে অনেক আনন্দ বোধ করছে এবং অনেক শিহরিত সে, উৎফুল্ল প্রকাশ করছে, কইছে এইটাই আমার বিড়াল। তারপরে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে বিড়ালটা আসছে, আসার পরে বুকে জড়াই নিয়েছে। তারপরে আমরা কিছুক্ষণ বিড়ালটারে আল্ট্রা রুমে বন্ধ করে রাখছিলাম, তারপর উনি যার বিড়াল মালিক এসে নিয়ে গেছে।
আমি তার বাড়ির বউ হই। তা 3 মাস হয়েছে তার বিড়ালটা হারান গেছে, সে অনেক খোঁজাখুঁজি করছে, কান্নাকাটি করছে। আজকে পাওয়া হয়েছে আপনার মাধ্যমে। হ্যাঁ, তাদেরকে ধন্যবাদ।